আসসালামু আলাইকুম। সাইক হোস্টেল ফাইভে আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। দেখতে পাচ্ছেন যে মহিলাটা, সেই মহিলাটা একটি দুর্দান্ত চুরির কৌশল সে অবলম্বন করে আসছে এখানে। মানে সে প্রফেশনাল চোর সেটা বোঝা গেল আর কি। দেখেন সে প্রথমে ঢুকতে চাচ্ছিল, ঢুকতে প্রবেশ করছে, তখনই আমাদের ইনচার্জ স্যার ভিতর থেকে আসবে। এই যে দেখতে পাচ্ছেন স্যার হয়তো বা জিজ্ঞাসা করছে, এই তুমি কোথায় যাচ্ছ, এটা তো বয়েজ হোস্টেল, এটা তো মহিলা ঢোকা নিষেধ, হয়তো এরকম কিছু বলতে চাচ্ছিল। তখন সে মহিলাটা আবার স্যারের পিছন পিছন চলে আসতেছে চলে আসতেছে স্যারও চলে গেছে প্রায় পাঁচ মিনিট পর। আবার সিসি ক্যামেরা, যেহেতু এটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই কারণে আমরা স্কিপ করে দিয়েছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট সে আবারও তাকিয়ে তাকিয়ে দেখলো, ওই সামনে দেখা যাচ্ছে আমাদের মামি কাজ করছে, হয়তো বা ওনার সাথে কথা হয়েছে। দেখেন ভালোভাবে ঢুকে গেছে। এই যে আমাদের হোস্টেল ঢুকে গেলো। ঢুকে যাওয়ার পর আমাদের বাড়িওয়ালা সিসি ক্যামেরা এই যে আবার সে উপরে উঠে আসছে, আস্তে আস্তে চলে আসে আমাদের দ্বিতীয় তলায়। হঠাৎ করে হোস্টেলে সে উঠতে পারতেছে না এরকম ভাব নিচ্ছে আর কি, কিন্তু সে তো চুরির লোক ইয়েতে আসছে আসছে উপরে যাচ্ছে। যাওয়ার পর এখন দেখবেন কিছুক্ষণের মধ্যেই সে কীভাবে কৌশল করছে। আবার আমাদের হোস্টেলের নিচে যে ডাইনিং, সেই ডাইনিংয়ে খাবার খাওয়ার জন্য কে কোথায় আছে এটা দেখার জন্য সে উকি মারছে। উকি মারার পর দেখতেছে যে কেউ নাই। সে কী করবে, চপটে করে দরজাটা আটকে দিবে আর কি, যাতে করে কেউ ভিতর থেকে আর না দেখতে পারে আর কি।
ডাইনিং এর পুরো ডাইনিং আছে।
সে উপরে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সে ভিতরে গিয়ে দেখতে কে কোথায় আছে।
আপনি কি তখন কি
মামা ভিতরে ছিল, মামা হয়তো বা কোনো কাজে ব্যস্ত ছিল। ওই সে দেখেন কীভাবে একেবারে চাপ দিয়ে দরজাটা, তারপর জুতাগুলো
তাহলে বাইরে গেছি, তাহলে আপনাকে দেয় নাই রে।
একটা স্যান্ডেল ছিল।
বাইরে নিয়ে তারপর সে কাজ করতেছে।
মা বোধ হয় যে ইয়া খেয়াল করি
মানে সে কতটা পারদর্শী, সে চুরি চুরি করতে কতটা এক্সপার্ট, সে যে তার এই যে দেখে বোঝা যাচ্ছে সে প্রফেশনাল চোর আর কি। তো ওই মহিলাটাকে যেই দেখতে পান বা এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আরও যদি কেউ সাথে ঘটে থাকে সেটা অবশ্যই দেখবেন আপনারা।
একবারে নিয়ত একটা।
আপনারা যদি কোনো কারো পরিচিত হয় এরকমভাবে বলবেন। দেখেন সে এই যে উপরে চলে আসতেছে আস্তে আস্তে, যে উঠতে উঠতে পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে আর কি, এরকম একটা ভাব নিয়েছে, যাতে করে কেউ মানুষ জিজ্ঞাসা করলে সে বললে যে আমি অসুস্থ বা এরকম কারোর সাথে দেখা করতে আসছি। মেনলি হচ্ছে এটা বয়েজ হোস্টেল, এখানে কোনো মহিলাদের প্রবেশ নিষেধ, সম্পূর্ণ নিষেধ। সেহেতু কেউ আমরা জিজ্ঞাসাও করি নাই, সবাই যেহেতু বিকাল তিনটা দেখতে পাচ্ছেন, তিনটা আটা বত্রিশ মিনিট সে উপরে উঠতেছে, তিনটা তেতাল্লিশে সে আবার নিচে নামবে এখনই দেখবেন দৌড় দিয়ে, এই যে দৌড় দিয়ে নামতেছে এখন উপর থেকে। সে উপর থেকে চুরি করে একটা মোবাইল, তারপরে কিছু টাকা পয়সা নিয়ে একেবারে দূর, মানে সে দুই লাফে একেবারে সিঁড়িটা নেমে গেল। দেখেন উপর থেকে কীভাবে নামে, দুইটা লাফে চলে যাবে একবারে নিচতলায়। সে বের হয়ে যাচ্ছে এখনই। মানে সে কতটা দুর্দান্ত, মানে দুঃসাহসিকতার সাথে সে চুরিটা করলো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মানে ভাবা যায় এরকম একটা দিনে দুপুরে তিনটা একচল্লিশ মিনিট সে বের হয়ে যাচ্ছে। এই যে তিনটা একচল্লিশ বাজে দেখতে পাচ্ছেন আপনারা, সে বের হয়ে গেল। আবার বাহিরেও সে সেম বাইরে তাকায় তাকায় আমাদের মামি কাজ করতেছে, মামি নতুন আসছে গতকালকে, সে তো বুঝতে পারে নাই যে কে আসছে বা যাচ্ছে। মামি বোঝার আগে সে চলে গেলো আর কি। দেখেন আবার সে বের হয়ে একটা একবারে দৌড়ে শেষ। আপনারা যদি কেউ দেখে দেখে থাকেন তাকে অবশ্যই আনে সবাই সহযোগিতা করবেন, যাতে করে তাকে আমরা ধরতে পারি। সবাইকে বিরতি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।